হ্যাপি বার্থডে হচ্ছে নাকি আমার?
হ্যাঁ, শম্পার হ্যাপি বার্থডে।
গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 5:45, আর 5:45টার সময় দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি, মুসুর ডাল আর হচ্ছে ভাতের মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি আর বেগুন ভাজা। আর 6টা বাজতে না বাজতে রোদ উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন বিশাল রোদের তাপ, সে আগের মতো গরম। তা যাই হোক, আমি তো গরম হোক বা শীত হোক আমাকে গরম জল খেতেই হবে, লেবু জল, লেবু দিয়ে গরম জল খেয়ে নিলাম। আর এসে দেখছি সরষের তেল নেই, তেলটা তো সকালে দরকারি, তা তেলটা আবজিয়ে নিলাম। আর একটু ছিল, সেটা তো আমাদের অভ্যাস, এটা উপর করে রেখে দেওয়া, তা প্যাকেটটা উপর করে রেখে দিলাম। এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বেগুন ভাজবো, তা বেগুনটা ভেজে নিলাম। আর বিকাশ গরম গরম বেগুন ভাজা খুব পছন্দ করে, ঘি, আলু সিদ্ধ, মুসুর ডাল আর ঘি আর গরম ভাত অল্প করে দিলাম। এই ভাতই রেখে দিয়েছিল, পরে অতটা খেতে পারেনি কারণ খুব সকালে তো 7:45টায় বাস আসে, তা 8:40-এর মধ্যেই ও বেরিয়ে যাচ্ছে, আবার পরীক্ষাও আছে ওই জন্য আগে আগেই যাচ্ছে। তা যাই হোক, এই দেখুন এবার বিবাহ দুপা দুপা করে বেরিয়ে পড়বে। আবার বাড়ি আসতে আসতে এই 11:45 বা 11:30 এরকম হবে, কারণ পরীক্ষা চলছে তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আর বিবাহ যাওয়ার পরে একটু দাঁড়ালাম, সবার সঙ্গে কথা কথা বললাম, তারপরে ঘরে বাইরে ঝাড় দিতে চলে আসলাম। বাইরে ঝাড়টা দিয়ে নেবো, চলো।
এই দাদা স্কুলে চলে গেছে তো, দাদা স্কুলে চলে গেছে। Good morning, good morning. ও আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, আসছে।
আমার আগে ঘরে ঝাড় দেওয়া, দুই ঘরের বিছানা তোলা, ঘর মোছা, এগুলো তো সব কমপ্লিট হয়ে
আমাদের চা হয়ে গেছে দেখুন, এবার খাবো আমরা। শম্পা ফ্রেশ হয়ে চলে এসছে, গোলুবাবু ফ্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে এই ফোনটা নিল। এখন ফোন যদি বা মা দেবে না তখন নিয়ে নেবে 5 মিনিট দেখার পর। সকাল সকাল তো ভাতটা হয়ে গেছিলো, সকালের ব্রেকফাস্ট ভাত। আর এই দেখুন ডিমের ঝোল করেছি, একটু গামাখা গামাখা হয়েছে। আর বেগুন ভেজেছিলাম বিবাসের জন্য আছে, কালকের একটু সেই পটল মাছ আছে, একটু চিকেন, এগুলো দিয়ে সব সকালে হয়ে যাবে। পুঁই শাকের তরকারি আছে একটু। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড রোদ গরম, বাইরে প্রচুর রোদ বাড়িয়ে হয়েছে, সে আগের মতো রোদের তাপ আজকে। তা যাই হোক, স্নান করা, পূজা দেওয়া, যা কাজ সব হয়ে গেছে। এখন দুপুরে রান্না একটু বাকি আছে, সকালে তো সব হয়ে গেছে, বিবাস স্কুলে চলে গেছে, 10টা বেজেও গেছে। এই দেখুন স্নান টান করে এসে এখন খাওয়া দাওয়া করবো। চলো, দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। বাপরে কি রোদ, কি গরম আজকে আবার বার হয়েছে। আর পাপোশগুলো সব ধুয়েছি আজকে, অনেক কটাই কাজ করা হয়েছে। এরপর পামোছ এগুলো সব ধুয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে এসেছি। আজকে সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে, রান্না করব। এই দেখুন এই মাছটা, এটা কোকিলা মাছ বলি, আবার অনেকে পটল সাইটিং নাকি এসব এই মাছও বলে। তো এই মাছ নেওয়াই হয় না, কিন্তু আমার ছেলেও ভালোবাসে, দিদির ছেলেও তো মাছ পছন্দই করে না, কাটার ভয়ে খায় না। তাই এই মাছগুলো নিলাম, বোন বললো খাবে দেখিস, তাই এটা ঝাল সর্ষে মতো করবো, মাখা মাখা রান্না করব। আর কি রান্না করব দেখি, মাছটাকে করে নিই। এই দেখুন ভাতও বসিয়ে দিয়েছি, চলো মাছটাকে ঝটপট করে নিই। আর শাক নিয়েছি, শাকটাও করতে পারি, অনেকদিন শাক খাওয়া হয়নি এই শাকটা। দেখা যাক কি রান্না করি না করি, ভালো লাগছে না শাকগুলো, এই ডাঁটার শাক এটা। মাছগুলো না ভালোই বড় আছে।
এই দেখুন মাছটা মানে জল দিয়ে দিলাম, মানে ঝাল সর্ষে হবে, মানে ঝাল ঝাল মতনই হবে, মাখা মাখা। তা মাছটা হতে দেবো। এদিকে বাসনগুলো তুলে নিয়েছি, ভাতটা হোক।
চলে এসছে 12:30 বাজে, চলে এসছে। পরীক্ষা এতটা হেঁটে আসলি?
বিবাসকে একটু শরবত দেবো, আর পরীক্ষাও ভালো হয়েছে বলছে, ভালো হলেই ভালো। চলো একটু শরবত দিয়ে দিই।
খা তারপর যাস, স্নান করতে গেছে, এখানে ঢাকা দেওয়া থাক। গুড়ের শরবত করেছি, লেবু গুড় দিয়ে। এই ছোলাটা মা কালকে অম্বুবাচীর দিনকে ভিজিয়েছিল, তো অনেকটা ছিল, এটা সিদ্ধ করে একটুখানি আলু সিদ্ধ ছিল, একটু পেঁয়াজ দিয়ে একটু লেবুর রস দিলাম। বিবাসকে দিয়ে আসি, এটা ততক্ষণ খাক, রান্না করি, এটা আবার কেটে নেবো। বিবাসকে দিয়ে এসে প্রচুর রোদ উঠেছে দেখুন। চলো মাছটা তো হয়ে গেছে, শাকটা বসিয়ে দেবো। রসুন কাঁচা লঙ্কা
শরবত বিবাসকে দিলাম, আমি খেলাম, বোনকে দিলাম। শাকটা করবো আর দিদি ছেলেকে।
একটু রেখে দিয়েছি। কত কাঁচা হয়েছে সকাল থেকে, চলো এগুলো মেলে দিয়ে আসি বাইরে। মেশিনে কাঁচা হয়েছে অবশ্য, বাচ্চা থাকলে না বাড়িতে কাছাকাছিটা একটু বেশি। সব কেচে দিয়েছে দেখুন। আর রোদটা দেখুন, বিশাল রোদ। রানা বাবু চলে এসছে। বাবা কি রোদ বল আজকে। তো রানার জন্য শরবত করে রেখেছিলাম, শরবতটা খা। একটা এই সবজিটা রান্না করবো, গাটি কচু, চিংড়ি মাছ ছিল থাকলে ভালো হতো। গাটি কচু আলু দিয়ে,
গাঠি কচু আলু দিয়ে তরকারি করাটা একটু শেয়ার করলাম। একটু চিংড়ি মাছ থাকলে ভালো হতো। এগুলো এরকম বড়া ভেজে নিয়েছি বেসনের, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি কচুটা। হ্যাঁ,
এখন আমার দিদির ছেলে আইসক্রিম নিয়ে আসলো, কোচিং গেছিল তো, এটা কি ফ্লেভার দেখি, আমুলেরই তো, দেখা যাক।
ফ্রুট অ্যান্ড নাট, এটা অন্য হ্যাপি বার্থডে হচ্ছে নাকি আমার?
হ্যাঁ শম্পা আসছে, হ্যাঁ শম্পার হ্যাপি বার্থডে। এই চাকু, ওই চাকুটা দিয়ে কর না, ওইটা দিয়ে ভালো হবে।
কোনটা?
হ্যাঁ রিক বিয়ায় গরম জল দিলে না যে কোনো সবজি রান্না ভালো হয়। আমি চেষ্টা করি গরম জল দেওয়া। আর যদি বড়া দেবো তো একটু জলটা হালকা বেশি দিলাম, দিয়ে রেখে দিয়েছি। এই আমার আইসক্রিমটা গলে যায়নি তো? ওরা সব আইসক্রিম খাচ্ছে, পার্টি দিচ্ছে, আর আমি চলে এসেছি। কেমন ফ্লেভার বিবাহ ভালো?
ভালো, এটার থেকে আগেরটা বেশি ভালো লাগছে।
এ মা গলে যাচ্ছে। চকলেট কালকে আইসক্রিম নিয়ে এসেছিল।
আমার ওটাই বেশি ভালো লাগে, আমার ওটা বেশি ভালো লাগে।
চকলেটেরটা তো সবারই ভালো লাগে, এটা ম্যাঙ্গো ফ্লেভারের মতো সেন্ট।
আইসক্রিম খেয়ে চলে এসেছি। এই বড়াগুলো দিয়ে দিলাম, আলু কচু সিদ্ধ হয়ে গেছে, বড়াগুলো দিয়েও 5 মিনিট হতে দেবো, আর বড়াগুলো আরো ফুলে উঠবে দেখবেন। হঠাৎ করে কি মনে হলো এই সবজিটা রান্না করতে, তা করে নিলাম। দেখুন এটা ধনিয়া পাতা থাকলে না আরো ভালো লাগতো। এবার গরম গরম খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। তার আগে লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই। শাক ভাজা, এই দেখুন শাক ভাজা আর কচু আলু দিয়ে বড়া দিয়ে ঝোল, আর হচ্ছে মাছ, ওই যে কোকিলা মাছের ঝাল। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। চলো খাওয়া দাওয়া করে।
দই দিতে ভুলে গেছিলাম, একটু ফ্রিজে রেখেছিলাম 5 মিনিট। দই
খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিলাম। আজকে গোলুবাবুর কাণ্ড দেখো, ফেস পাউডারটা পুরো দিল একদম সব তুলে। ওটা ওর মায়েরটা নষ্ট করেছে, আগের দিন আমারটা নষ্ট করেছে। ওর মা রেখে দিয়ে কেবল ওই ঘরে গেছে, আর ওই রকম ভাবে দিয়ে এখন খেলা করছে। ওই দেখুন অবস্থাটা, দেখুন কি করেছে সারা ঘর।
Good evening. গোলুর অবস্থা দেখেছেন? ফেস পাউডার ওর মায়ের সঙ্গে নিয়ে ব্যাস সারা বারান্দা ছড়িয়েছে, আর ওর মা বলছে বলে মাকে মারতে যাচ্ছে। এখন বাজে ৫:৪৫। এই ভিডিওই দেখছিলাম সব। চলো এই গোলুর কাণ্ডই দেখছি। ওর মা রিলস বানাবে বলে একটু সাজুগুজু করছিল, আর এরকম কাণ্ড কারখানা করেছে, কি করা যাবে।
এখন চা খাবো না আমরা, এখন না চা খাবো আমি আর গোলুবাবু। না বল, মা চা নিয়ে আসছে এখন আমাদের জন্য। এই দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, গোলুবাবু এখন শুয়ে বসে বসে। আমরা সবাই চা খাচ্ছি, চা আড্ডা হচ্ছে, সব বসে আছে।
হ্যাঁ করলো তো, আরে বাবা
ও খাচ্ছে। ভালো?
কেমন চা কেমন?
খুব ভালো। মাকে খাইয়ে দিচ্ছে দেখ। ভালো?
এই গ্লাসে চা খেতে অনেকদিন ইচ্ছে হলো।
শম্পা গ্লাসে চা খেতে ইচ্ছা করলো অনেক।
বিয়ের আগে বাড়িতে আমি গ্লাসে করে চা খেতাম।
বাড়িতে সবাইকে দিয়ে ও গ্লাসে চা খেত, আবার আমার বাবাও গ্লাসে খায়। বেশ কিছুক্ষণ পর গল্প করে চলে এসেছি রান্নাঘরে। আর একটা রেসিপি করা হবে, ছোলার ডালের তড়কা করবো মুসুর ডাল দিয়ে। তা একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখন করবো হচ্ছে রুটি। আর রুটির জন্য তো আটা শেষ হয়ে গেছিলো, তার প্যাকেটটা কেটে প্যাকেট সমেতই বসিয়ে দেবো জলের মধ্যে, ভালো থাকবে। চলো আটাটা ঝটপট মেখে নিই। চলো। গরমের চোটে, গরমের জন্য এই দেখুন এখানে ফ্যান চালিয়ে বারান্দায় চলে এসেছি ময়দা মাখতে। বুঝতে পারছেন কতটা গরম। ওদিকে ছোলার ডালটা সিটি বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, 3 থেকে 4টে সিটি দেবো। আর এদিকে রুটিগুলো ঝটপট করে নেবো। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। রুটি করা কমপ্লিট হয়ে গেছে। চলো একটা বড় কাজ হয়ে গেল। এবার তরকাটা ফোড়ন দেবো, জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো, একটু রসুন কুচো দিয়ে, খুব সুন্দর লাগে এটা খেতে। এই দেখুন আমার ডাল তরকা ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। ফোড়নটা দিয়ে উপরে দিয়ে, ফোড়নটা ভাজার পরে উপরে দিয়ে আমি নাড়াচাড়া করে দিয়েছি, হয়ে গেছে আমার তরকা ডাল। দেখুন রাতের ডিনার হচ্ছে তরকা ডাল আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা রুটি। চলো ওদের সবাইকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নেবো। আর খাওয়া দাওয়ার পরে গ্যাস ওভেন পরিষ্কার করেছি। আর বাসন প্রচুর হয়েছে, সন্ধ্যা থেকে বাসন ধোয়া হয়নি যেহেতু, তাই বাসনগুলো সব ধুয়ে নিলাম। আজকে রাতের ডিনারটা যা ছিল না, দারুণ ছিল, দারুণ। আগের মতো গরম দেখতে পাচ্ছেন, ঘেমে অস্থির হয়ে গেছে। চলো আসল কাজ তো হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। জামাটা কেচে দিলে শুকিয়ে যেত, মনে নেই।
চলো 11টা বাজে, আর এই যে জামা কাপড়গুলো বোন ভাঁজও করে নিয়েছে, ওগুলো এখন রাখবো ঘরে। সব ভাঁজ করেছে। 11টা বেজে গেছে, এখন একটু ফ্রেশ হবো। তা ভিডিওটি আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।